বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে আমি বেশ কয়েকটি লেবু গাছের ভিডিওকে তোমাদের কাছে উপস্থাপন করেছি এবং সেই ভিডিওতে তোমাদের জানিয়েছি লেবু গাছের মধ্যে ফুল ফল আনতে হলে কোন কোন খাবারগুলিকে লেবু গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। কিন্তু সেই ভিডিওগুলিকে দেখার পর তোমরা আমাকে অনেকেই জানিয়েছো যে সমস্ত ধরনের খাবারকে লেবু গাছের মধ্যে প্রয়োগ করা সত্ত্বেও লেবু গাছের মধ্যে ফুল ফল কিছুই আসছে না, কেবলমাত্র গাছের মধ্যে নতুন নতুন ডালপালা ও পাতা বৃদ্ধি হয়ে যাচ্ছে। তোমরা এই সময় জানতে চেয়েছো রাসায়নিক না জৈব কোন ধরনের খাবারকে কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করলে জানুয়ারি মাসে তোমরা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনতে পারবে। তো বন্ধুরা, শুরুতেই আমাদের মনে রাখতে হবে আমাদের গাছের মধ্যে আমরা রাসায়নিক হোক বা জৈব যে কোনো ধরনের খাবারকে প্রয়োগ করলেই আমরা কিন্তু আমাদের লেবু গাছের মধ্যে ফুল ফল সবই আনতে পারবো। কিন্তু শুধুমাত্র যে খাবার প্রয়োগ করলেই লেবু গাছের মধ্যে ফুল ফল আসবে সেটা কিন্তু একেবারেই নয়। তার সঙ্গে সঙ্গে আমাদের যেটা করতে হবে, লেবু গাছের মধ্যে ফুল এবং ফলকে সঠিক সময় সঠিক মাত্রায় আনতে হতে গেলে আমাদের খাবার প্রয়োগ করার পাশাপাশি কিছু ঘরোয়া টেকনিককে কিন্তু অবলম্বন করতে হবে, তবেই কিন্তু আমাদের লেবু গাছ এই সময় ফুলে ভরে উঠবে। তো তোমাদের লেবু গাছেও যদি এই সমস্ত সমস্যা হয়ে থাকে, খাবার প্রয়োগ করা সত্ত্বেও যদি তোমাদের লেবু গাছের মধ্যে ফুল ফল এসে না থাকে, তাহলে এই ভিডিওটাকে তোমাদের একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। কারণ আজ আমরা এই ভিডিওতে এমন চারটি ঘরোয়া টেকনিককে নিয়ে আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে এমন একটি খাবারকে নিয়ে আলোচনা করব যা তোমরা সহজেই তোমাদের লেবু গাছের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। এবং এই খাবার এবং টেকনিকগুলোকে অ্যাপ্লাই করলেই মাত্র 15 দিনের ভেতরেই তোমাদের লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে তোমরা ফুল এবং ফল আসতে লক্ষ্য করতে পারবে। ফুল ও গুটি ঝরা বন্ধ হবে এবং সারা বছর তোমরা লেবু গাছ থেকে কিন্তু লেবু পেতে পারবে। তো কোন কোন ঘরোয়া টেকনিকগুলিকে আমরা এই সময় লেবু গাছের মধ্যে অ্যাপ্লাই করব, কোন ধরনের খাবারটিকে আমরা লেবু গাছের মধ্যে প্রয়োগ করব, আজ এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের এই ভিডিওতে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিও শুরুতেই একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, আমরা শুরুতেই যে বিষয়টিকে নিয়ে আলোচনা করব সেটা হলো বিভিন্ন ধরনের খাবারকে লেবু গাছের মধ্যে প্রয়োগ করা সত্ত্বেও কেন লেবু গাছের মধ্যে ফুল আসে না, বা কিভাবে আমরা এই সময় লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবো।
তো বন্ধুরা, আমাদের লেবু গাছের মধ্যে ফুল না আসার বেশ কয়েকটি কিন্তু কারণ আছে। সেই কারণগুলির মধ্যে প্রথম কারণটি হলো লেবু গাছের মধ্যে এই সময় সঠিকভাবে রোদ না লাগা। তো বন্ধুরা, আমাদের সকলকেই মনে রাখতে হবে আমাদের লেবু গাছ হলো একটি রৌদ্র উজ্জ্বল আবহাওয়ার গাছ এবং শীতের মিষ্টি রোদকে আমাদের লেবু গাছ কিন্তু ভীষণভাবে পছন্দ করে। কিন্তু এই সময় যেটা হচ্ছে, লেবু গাছগুলো তোমাদের সঠিকভাবে রোদ পাচ্ছে না। তো সেই কারণে খাবার প্রয়োগ করা সত্ত্বেও আমাদের অনেক গাছের মধ্যে কিন্তু ফুল আসতে চাইছে না। তো আমাদের এক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে আমাদের লেবু গাছগুলো সারা দিনের রোদ পায়। তাই আমাদের ছাদ বাগানের এমন একটা স্থানেতে লেবু গাছগুলোকে রাখতে হবে যে স্থানটার মধ্যে লেবু গাছের মধ্যে কমসে কম 5 থেকে 6 ঘন্টা রোদ পেতে পারে। তবেই কিন্তু আমরা আমাদের লেবু গাছের মধ্যে এই সময় কিন্তু ফুল আনতে পারবো। তাই আমাদের এই প্রথম গুরুত্বপূর্ণ কাজটাকে অবশ্যই কিন্তু আমাদের লেবু গাছের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, আমাদের লেবু গাছের মধ্যে ফুল না আসার এরপর যে 2 নম্বর কারণটি আছে সেটা হলো আমাদের লেবু গাছের মাটিকে সঠিকভাবে তৈরি না করা। অনেক সময় আমরা যেটা করি, আমরা কিন্তু লেবু গাছের মাটিকে অতিরিক্ত পরিমাণে কিন্তু হালকা তৈরি করে ফেলি এবং সেই হালকা মাটির মধ্যে আমরা যখন খাবার এবং জলকে প্রয়োগ করি তখন সেই জলের সঙ্গে মাটি হালকা থাকার কারণে সমস্ত ধরনের খাবার কিন্তু টবের ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে যেতে আরম্ভ করে। মাটি হালকা হওয়ার ফলে মাটির মধ্যে কিন্তু খাবার ধরে রাখার ক্ষমতাটা কিন্তু থাকে না। তো তার ফলে গাছের মধ্যে পুষ্টির অভাব লক্ষ্য করা যায় এবং ফলে লেবু গাছের মধ্যে সঠিক সময় সঠিক মাত্রায় কিন্তু ফুল আসতে চায় না। তাই আমাদের এক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের লেবু গাছের মাটিকে সব সময় কিন্তু একটু দোআঁশ মাটি তৈরি করতে হবে। আমরা যদি দোআঁশ মাটির মধ্যে আমাদের লেবু গাছকে প্রতিস্থাপন করি সেক্ষেত্রে যেটা হবে, আমরা যতই গাছের মধ্যে জল প্রয়োগ করি না কেন মাটি থেকে কিন্তু খাবার কখনোই ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে যাবে না। সমস্ত ধরনের পুষ্টিমূল্য যখন মাটি থেকে গাছ ইনটেক করতে শুরু করবে তখন কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো লেবু গাছের মধ্যে কিন্তু দ্রুত ফুল আসতে শুরু করছে। তো এই 2 নম্বর কারণটির পাশাপাশি যে 3 নম্বর কারণটি আছে আমাদের লেবু গাছের মধ্যে ফুল না আসা, সেটা হলো বন্ধুরা আমাদের লেবু গাছের মাটির মধ্যে সঠিকভাবে জল এবং সঠিক খাবারকে না প্রয়োগ করা, গাছকে অতিরিক্ত পরিমাণে সব সময় যত্ন করতে থাকা। তো বন্ধুরা, আমরা অনেকে যেটা করি, আমরা লেবু গাছকে কিন্তু অতিরিক্ত পরিমাণে যত্ন করতে থাকি। রোজ আমরা গাছের মাটির মধ্যে জল প্রয়োগ করি এবং আমরা ঘন ঘন নাইট্রোজেনযুক্ত সারকে আমরা লেবু গাছের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করতে থাকি। তো বন্ধুরা, এই তিনটি কাজই হলো আমাদের লেবু গাছের সর্বনাশের কারণ। তো এই তিনটি কাজকে আমাদের কিন্তু এই সময় কখনোই কিন্তু করা চলবে না। আমাদের লেবু গাছ যেমন অতিরিক্ত পরিমাণে যত্নকে পছন্দ করে না, তেমন নাইট্রোজেনযুক্ত সার বা ঘন ঘন জল যদি আমরা গাছের মাটিতে প্রয়োগ করি সেক্ষেত্রে কিন্তু গাছ কখনোই ফুল ফল আনার দিকে কিন্তু মনোনিবেশ করবে না, নিজের চেহারা এবং পাতাকে কিন্তু বৃদ্ধি করতে থাকবে। তো আমাদের যেটা করতে হবে, লেবু গাছের যত্নকে আমাদের কিন্তু এই সময় কমাতে হবে। তার সঙ্গে সঙ্গে সঠিক মাত্রায় আমাদের কিন্তু জল প্রয়োগ করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দুদিন আগে লেবু গাছের মাটির মধ্যে জল প্রয়োগ করেছি এবং লেবু গাছের মাটিটা কিন্তু ময়েশ্চার আছে, কিন্তু এখনো পর্যন্ত আমি কিন্তু লেবু গাছের মাটিতে জল প্রয়োগ করব না। এরপরেও আমরা কিন্তু দুদিন পর আমরা গাছের মাটিতে জল প্রয়োগ করব। মানে গাছের মাটির ওপরের স্তর যখন একেবারে শুকিয়ে যাবে তখনই কিন্তু আমরা এই সময় জলকে প্রয়োগ করব। মানে লেবু গাছের মাটির মধ্যে এই সময় একটু আমরা কিন্তু জলের টানকে অবশ্যই রাখবো এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে এই সময় কোনো ধরনের নাইট্রোজেনযুক্ত সারকে কিন্তু আমরা প্রয়োগ করব না। যেমন আমরা সরিষার খোল বা বিভিন্ন ধরনের নাইট্রোজেনযুক্ত সারকে ঘরোয়া পদ্ধতিতে ব্যবহার করি, সেই সব সার কখনোই কিন্তু এই সময় ব্যবহার করা চলবে না। তো এই 3 নম্বর কারণটির পাশাপাশি এরপর যে 4 নম্বর কারণটি আছে আমাদের লেবু গাছের মধ্যে ফুল না আসার, সেটা হলো বন্ধুরা আমাদের লেবু গাছের অতিরিক্ত বৃদ্ধি হওয়া। আমরা এই সময় অনেকেই দেখছি আমাদের লেবু গাছের মধ্যে নতুন নতুন পাতা এবং ডালপালা কিন্তু বৃদ্ধি হতে শুরু হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে অনেক গাছের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আগের থেকেই কিন্তু প্রচুর পরিমাণে ডালপালা এবং পাতা আছে। তো আমরা এই দুই ধরনের গাছের মধ্যে যতই খাবার প্রয়োগ করি না কেন আমরা গাছের মধ্যে কিন্তু ফুল এবং ফলকে আনতে পারবো না। কারণ লেবু গাছ যখনই বৃদ্ধি বিকাশ হতে শুরু হবে তখন কিন্তু লেবু গাছ আর ফুল ফল আনার দিকে কিন্তু মনোনিবেশ কখনোই করবে না। তো আমাদের এই সমস্ত লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনতে হতে গেলে এই সময় যেটা করতে হবে, আমাদের কিন্তু লেবু গাছের অতিরিক্ত বৃদ্ধিকে কিন্তু কমাতে হবে। তো তার জন্যে যে 4 নম্বর ঘরোয়া টেকনিকটাকে আমাদের অবলম্বন করতে হবে সেটা হলো আমাদের অতিরিক্ত লেবু গাছের যে ডালপালা বৃদ্ধি হচ্ছে সেই ডালপালাগুলোকে কিন্তু আমাদের পূর্ণ করতে হবে। তো আমরা যদি এই কাটিংটাকে এই সময় করে দিতে পারি, আমরা দেখতে পারবো আমাদের গাছের যে অতিরিক্ত বৃদ্ধি সেটা কিন্তু বন্ধ হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে গাছ কিন্তু সঠিকভাবে ফুল নিয়ে আসছে। কিন্তু বন্ধুরা কাটাই ছাঁটাই করা বা কম কম জল প্রয়োগ করা, এই দুটি টেকনিক আমরা সেই সমস্ত লেবু গাছের মধ্যেই অ্যাপ্লাই করব যে সমস্ত লেবু গাছের মধ্যে একবারও ফুল আসেনি বা ফুল আসার পর সেই ফুলগুলো সম্পূর্ণ গাছ থেকে ঝরে পড়েছে। কিন্তু যে সমস্ত লেবু গাছের মধ্যে এই সময় দু একটি করে ফুল আসতে শুরু করেছে সেই সমস্ত লেবু গাছের মধ্যে এই দুটি টেকনিককে একেবারেই কিন্তু অ্যাপ্লাই করা চলবে না। সেক্ষেত্রে সমস্ত ফুল কিন্তু গাছ থেকে আবার ঝরে পড়বে। তো বন্ধুরা এই চারটি কারণ তো আমরা জানলাম লেবু গাছের মধ্যে ফুল না আসার। কিন্তু আমাদের লেবু গাছের মধ্যে ফুল আনতে হলে আমাদের এই সমস্ত সমস্যার সমাধান যেমন করতে হবে, তেমন এর সাথে সাথে কিন্তু আমাদের গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করতে হবে। তো আজ আমি লেবু গাছের জন্য এমন কয়েকটি খাবারকে প্রয়োগ করে দেখাবো যে খাবারগুলো কিন্তু আমাদের সকলের কাছে থাকে।
যারা আমরা বাগান করি তাদের কাছে কিন্তু এই খাবারগুলো সব সময় অ্যাভেলেবেল থাকে এবং এই খাবারগুলোকে আমরা যদি একবার এই সময় প্রয়োগ করে দিতে পারি, আমরা কিন্তু রেজাল্ট মাত্র 15 দিনের ভেতরেই লক্ষ্য করতে পারবো। তো কি সেই খাবারগুলি? তো বন্ধুরা, শুরুতেই আমাদের লেবু গাছের জন্য যে খাবারটিকে আমাদের প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে খাবারটিকে দেখতে পাচ্ছ সেটা আর কিছুই নয়, সেটা হলো কাঠকয়লার ছাই। তো এই কাঠকয়লার ছাইকে প্রয়োগ করলে যেটা হবে, আমাদের গাছের মাটির মধ্যে কিন্তু এই কাঠকয়লা একটি ন্যাচারাল পটাশের যোগান দিতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের লেবু গাছ যেহেতু একটু ক্ষারীয় মাটিকে পছন্দ করে, সেহেতু এই কাঠকয়লা আমাদের লেবু গাছের মাটিকে কিন্তু ক্ষারীয় করে তুলতে পারবে। তো তোমাদের কাছে যদি কাঠকয়লা না থাকে সেক্ষেত্রে তোমরা পানে খাওয়ার চুনকে কিন্তু 2 গ্রাম করে গাছের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করতে পারো। তো আমরা এই কাঠকয়লাকে যেটা করব, আমরা লেবু গাছের মাটিটাকে খুশে নেওয়ার পর আমরা কিন্তু 2 চামচ করে এই কাঠকয়লাকে কিন্তু প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার লেবু গাছের মাটির মধ্যে কাঠকয়লাকে কিন্তু 2 চামচ প্রয়োগ করে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে কাঠকয়লাটাকে আমরা প্রয়োগ করলাম, এটা কিন্তু 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য তোমরা 2 চামচ করবে এবং এর থেকে বড় টব হলে তোমরা কিন্তু 3 থেকে 4 চামচ পর্যন্ত ব্যবহার করতে পারো। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র এই কাঠকয়লাকে প্রয়োগ করলেই হবে না, তার সঙ্গে সঙ্গে আমাদের যেটা প্রয়োজন সেটা হলো বন্ধুরা পটাশ। তো আমাদের গাছের মধ্যে যদি আমরা এই সময় মাত্র 15 দিনের মধ্যে ফুল আনতে চাই, তাহলে তোমাদের কিন্তু অবশ্যই এই লাল পটাশকে একবার প্রয়োগ করতে হবে। তো তোমরা যদি রাসায়নিক পটাশকে ব্যবহার করতে না চাও, তোমরা কিন্তু কলার খোসাকে ভিজিয়ে সেই জলটাকেও কিন্তু ব্যবহার করতে পারো। তো এক্ষেত্রে আমি 12 ইঞ্চি টবের জন্য 1 চামচ লাল পটাশকে প্রয়োগ করছি। তোমরা চাইলে তোমরা এর থেকে বড় টবের ক্ষেত্রে 2 চামচ পটাশকে ব্যবহার করতে পারো। তো এই পটাশকে ব্যবহার করার পর আমাদের যে প্রধান জিনিসটাকে প্রয়োজন সেটা হলো বন্ধুরা মাটিতে মেশানোর অনুখাদ্য বা সিউইডস, যা আমাদের মাটির মধ্যে সমস্ত ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের যোগান দেবে। তো আমরা যেটা করছি, আমরা কিন্তু বায়োভিটা এক্সকে কিন্তু এখানে 3 গ্রাম ব্যবহার করছি। তোমাদের কাছে মাটিতে মেশানোর অনুখাদ্য থাকলে তোমরা 2 থেকে 3 গ্রাম কিন্তু 12 ইঞ্চি টবের ক্ষেত্রে ব্যবহার করতে পারো। তো এই তিনটি জিনিসকে ব্যবহার করার পর আমাদের যেটা করতে হবে, মাটির সঙ্গে কিন্তু এই তিনটি জিনিসকে সুন্দর করে কিন্তু মিশিয়ে দিতে হবে এবং তারপর গাছগুলোর মধ্যে জল প্রয়োগ করে আমাদের কিন্তু একটি রোদযুক্ত স্থানের মধ্যে রাখতে হবে। এবং এই খাবারটাকে প্রয়োগ করার পর বারবার আমাদের কিন্তু লেবু গাছের স্থান পরিবর্তন করা চলবে না। তো বন্ধুরা, এই ঘরোয়া কয়েকটি টেকনিককে যদি আমরা অবলম্বন করতে পারি, তাহলে জানুয়ারি মাসের মাঝামাঝি সময়তেই আমাদের লেবু গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আমরা ফুলকে আনতে পারবো এবং সারা বছর গাছ থেকে আমরা কিন্তু লেবুকে পেতে পারবো। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।